নমস্কার, জয় মা তারা। সাপ্তাহিক রাশিফল ১৩ই মে ২০২৪ থেকে ১৯শে মে ২০২৪ পর্যন্ত bisho রাশির যারা জাতজাতিকা রয়েছেন, bisho রাশির জাতজাতিকাদের ক্ষেত্রে সপ্তাহটি কেমন যাবে? bisho রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে এ সপ্তাহে বৃহস্পতি চন্দ্র রাশি থেকে প্রথম ঘরে থাকবে, তখন আপনি মানসিক এবং শারীরিকভাবে ক্লান্তি বোধ করতে পারেন। এমন পরিস্থিতিতে আপনার কিছু বিশ্রাম বা পুষ্টিকর খাবার গ্রহণ করা অবশ্যই প্রয়োজন আছে, কারণ আপনার শারীরিক সমস্যার জন্য শক্তির মাত্রা বাড়ানো দরকার আছে এবং নিজের শরীর স্বাস্থ্যকে উন্নত করার প্রয়োজন আছে। কারণ স্বাস্থ্যের জন্য বিশেষভাবে আপনার নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন এবং শরীর স্বাস্থ্য ভালো থাকলে কিন্তু সব কাজ সঠিকভাবে চালানো যায়। এ সপ্তাহে আপনার মনে কোনো সৃজনশীল ধারণার অভাব হবে না, তবে এই ধারণাগুলোকে সঠিক পথে ব্যবহার করা এবং তার থেকে ভালো আর্থিক সুবিধা পাওয়ার জন্য আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ বলে মনে হবে। কারণ এই কারণে কিছু চমৎকার নতুন আইডিয়া আপনাকে আর্থিকভাবে উপকৃত করার সম্ভাবনা রয়েছে। তাই অনর্থক কাজে সময় নষ্ট না করে সঠিক পথে আপনার প্রচেষ্টাকে চালিয়ে যান। এতে করে আপনার অর্থনৈতিক দিক থেকে আপনি কিছু ভালো সুযোগ সুবিধা লাভ করতে পারবেন। এ সপ্তাহে দেখা যাচ্ছে যে আপনার বাড়িতে আত্মীয় স্বজন বা আপনার কোনো পুরনো বন্ধু বান্ধব যারা আপনার বাড়িতে হয়তো নিমন্ত্রিত হয়ে আসতে পারেন এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাড়ির যে পরিবেশ, বাড়ির পরিবেশ আপনার অতিথিদের দ্বারা পরিপূর্ণ থাকবে। পাশাপাশি দেখা যাচ্ছে এই সময়ের মধ্যে আপনার পরিবারের সাথে সামাজিক কার্যকলাপ যেটা রয়েছে আপনাকে আপনার পরিবারের সদস্যদের খুশি রাখতে, ভালো রাখতে সহায়তা করবে। এ সপ্তাহে দেখা যাচ্ছে কেতু গ্রহ আপনার চন্দ্ররাশি থেকে পঞ্চম ঘরে বসে আছে, তাই আপনি যদি কাজ করেন তবে আপনাকে এ সপ্তাহে কর্মক্ষেত্রে যে কোনো কাজই খুব ভেবে চিন্তে করে এগিয়ে যেতে হবে। অন্যথা দেখা যাচ্ছে আপনার বিরোধীদের ষড়যন্ত্রের কারণে আপনি কোনো বড় ধরনের সমস্যায় পড়লেও পড়তে পারেন। যারা সপ্তাহটি সুন্দরভাবে নিতে চাইছেন যারা শিক্ষার্থী, তাদের উদ্দেশ্যে বলছি, যারা বিনোদনের জন্য অনেক সময় ব্যয় করে দিচ্ছেন, শিক্ষা হচ্ছে জন্য আপনি সময় দিচ্ছেন না, তাদের ক্ষেত্রে বলবো যে পরীক্ষাতে কিন্তু সেক্ষেত্রে আপনার অবহেলা করা হবে, কারণ এর ফলে দেখা যাচ্ছে যে আপনার চাপ বেড়ে যেতে পারে পড়াশোনার ক্ষেত্রে যখন আপনি পড়াশোনাটা কমপ্লিট করবেন, এবং এর প্রভাব কিন্তু আপনার দেখা যাচ্ছে যে আপনার পড়াশোনা যেটা করছেন পড়াশোনার উপরও আপনার করতে পারে। তাই শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো যে যারা ছোটোখাটো চোখের সমস্যা দেখছেন, তারা চোখের সমস্যা রয়েছে বা হতে পারে, অত্যাধিক যদি আপনি টিভির সামনে বসে টিভি দেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার শিক্ষারও সাথে সাথে আপনার চোখেরও কোনো সমস্যা হতে পারে। তাই যদি কোনো সমস্যা অবশ্যই সরাসরি ডাক্তারের সাথে পরামর্শ নেবেন যারা শিক্ষার্থী রয়েছেন। ভালো থাকার জন্য সিদ্ধিদাতা গণেশের ওম গণেশায় নমঃ মন্ত্রটি প্রতিদিন 108 বার করে জপ করুন যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। নমস্কার, জয় মা তারা। সাপ্তাহিক রাশিফল বৃষ রাশির সপ্তাহটি কেমন যাবে সে নিয়ে আলোচনা করলাম। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে মিথুন রাশি নিয়ে। নমস্কার, জয় মা তারা, সকলেই ভালো থাকবেন।